মানুষের কাছে আমাকে একদম খারাপ করে দিয়েছে। আমি আপনাকে একটা কথা বলি, গতকাল রাতে আমি গুগলে সরি লিখে সার্চ সার্চ করেছি। আমি গুগলে এমনি লিখছি যে সরি, তখন দেখছি যে আমি রাসেল মিয়ার ছবিটা ভেসে আসে। আমি কি ব্যাপার, এত পরিমাণের মায়েরা বোনেরা, আমি শ্রদ্ধা রেখে বলছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমার এই দেশের মায়েরা বোনেরা এত পরিমাণে আমি রাসেল মিয়াকে সরি বলতেছে, আমিও ওনাদেরকে মানে ওনাদেরকে সরি বলতেছি। এই যে আমি ওনাদের ভুলটা ভাঙতে পারছে এবং ওনারা যেই রাসেল মিয়া আমি তাদের কাছে ছিলাম, ওনারা ওনাদের কাছে আমি আবার ফিরে যেতে পারছি, এটার জন্য আমি আল্লাহ রাব্বুল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, আমি এটা আমি আপনাদের মাধ্যমে ভদ্রমহিলাকে বলি, উনি ওনার যে হাজব্যান্ড এখন ইয়া হয়েছে, উনি বিয়ে করেছেন আপনার উনত্রিশ অক্টোবর। আমা আমাকে ডিভোর্স করেছেন কিনা আমি আদৌ জানি না, আমি কোনো কাগজপত্র পাইনি, তবে এটা আমি আইনের মাধ্যমে আদালতের মাধ্যমে আমি জানবো। এই ভদ্রমহিলা বিয়ে করেছেন যেই সাংবাদিক মহোদয়কে, এই সাংবাদিককেও উনি কিন্তু অস্বীকার অলরেডি করছেন। আমি আপনাদের মাধ্যমে ওই ভদ্রমহিলাকে হাত জোর করে অনুরোধ করে বলবো, মানুষের জীবনকে নিয়ে আপনি খুব বেশি হাসাহাসি করে ফেলেছেন। এটা বাংলাদেশ। আপনি একবার হিজাব নিয়ে একটা কথা বলেছেন যে পাঁচ কোটি টাকা দিলেও আপনি হিজাব খুলবেন না, তখন আপনি মানুষের সিম্পিতি নিয়ে আমি যেন জেলে আরো বেশি দিন থাকতে পারি এই একটা ব্যবস্থা আপনি করেছিলেন। কিন্তু আল্লাহ সহায় থাকলে আর মানুষ যদি সত্য হয়, দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাকে গতকালকে চৌরাশি জন সাংবাদিক আমাকে ফোন করেছে যে রাসেল ভাই আপনি একটা ইন্টারভিউ নিতে চাই। আমি বলছি ভদ্রমহিলার ব্যাপারে আল্লাহর হস্তে আমি কোনো কথা বলবো না। আমি এখন পর্যন্ত আপনারা আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারেননি। আমার বিশ্বাস ছিল আমি রাসেল মিয়া যদি সত্য হয়ে থাকি, আমার ভিতরে যদি সততা থাকে, তাহলে এটা ফুটে উঠবে এবং আপনারা সব দেখতে পাবেন এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমার কথা হচ্ছে যে উনি যেহেতু বিবাহ করেছে, এই উনি ওনার ওনার সরি ওই যে সাংবাদিক মহোদয়কে বিয়ে করেছেন, আপনি বিয়ে করেছেন, আপনারা সুন্দরভাবে সংসার করেন, আপনার প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে।
একটু নামটা মেনশন করে বললে ভালো।
এই যে মহিলা, আপনারা তো নাম জানেন,
না না,
একটু নামটা একটু উল্লেখ করে বলেন।
আপনারা জানেন না,
দর্শক জানে না।
সাংবাদিক সাংবাদিক একটা বুম দিতে যায় সব সামনে কোনায় দুইটা
এই ভাই পুরো ডিস্টার্ব করতেছেন আপনি। আরে।
ওই সাংবাদিক মহোদয়ের নাম তো আপনারা জানেন।
না, একটু আপনার বলে দিলে ভালো হতো।
আমি তো ফেসবুকের কল্যাণে দেখেছি যে আকাশ নিবিড় ওনার নাম সাংবাদিক।
না, ও আচ্ছা।
তো এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা আমাকে আবার সে রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক, আমি একটা সাংবাদিক আছে, আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো, একটা সাংবাদিক আমি যখন কোর্টে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ, ওই সাংবাদিক কাঁদতেছিল। আমি কই কি ব্যাপার আপনি কাঁদতেছেন কেন? কয় আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে, ইয়া হয়ে যাচ্ছে। ওই সাংবাদিক কাঁদতেছে, একদম আল্লাহকে সাক্ষী রেখে বলি। আজকে আমি মনে করি যে একজন রাসেল মিয়ার জয় হয়েছে, সাংবাদিকদের জয় হয়েছে এবং এদেশের ভালো মানুষদের জয় হয়েছে। Thank you. এই আর কি।
আচ্ছা রাসেল ভাই, একটা প্রশ্ন ছিল, আপনি এ- এতক্ষণ আমি বলি একটু শেষ করতে দেন। আর
আচ্ছা, আমি আপনাকে বলি, বাংলাদেশের যে সংবিধান এবং বাংলাদেশের যে আইন, এই আইনে আমাকে ডিভোর্স না করে উনি তো ফার্দার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না। তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে বিয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন। আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাই নাই, আরেকটা পাই নাই।
আপু মোবাইলটা
এখন আরেকটা কথা বলবো, দেখেন এই ভদ্রমহিলা কিন্তু আমাকে, আপনারা আমার ফোনে দেখতে পাবেন, আমাকে ফোন দিয়েই যাচ্ছে, ফোন দিয়েই যাচ্ছে। আমি কিন্তু কখনোই তার ফোন কখনো রিসিভ করি নাই, কারণ আমার যে বিজ্ঞ উকিল মহোদয় আছেন উনি আমাকে বলেছেন আপনি ওনার সাথে কোনো কথা বলবেন না। আমি শুধু একটি কথা বলবো, আপনারা আজকে যেখানে আছেন, এই যে বিএফডিসি, এই যে শিল্পী সমিতির আমি মেম্বার, আমার কথা হচ্ছে এই সমিতিতে এসে সে একটা অ্যাপ্লিকেশন দিছে আমার সদস্যপদ যেন বাতিল করা হয়। আপনারা এবার চিন্তা করেন কোন লেভেলে গেলে সে আমার সমিতিতে এসে পর্যন্ত অভিযোগ করে।
আচ্ছা রাসেল ভাই, একটা প্রশ্ন ছিল, আপনার বাসর রাত থেকে শুরু করে এই এই মুহূর্ত পর্যন্ত আপনার তার তাকে ঘৃণার চোখে দেখছেন, আমরা যতটুকু বুঝতে পারছি। তো আপনি একটা ভিডিওতে,
বাসর ঘরে আমি তাকে ফিফটি পার্সেন্ট ঘৃণা করে ফেলছি, এরপরে ফিফটি পার্সেন্ট আমার মধ্যে রেখে আমি তাকে শুধরানোর জন্য আমি চেষ্টা করেছি। আপনারা দেখবেন যে আমি তার ঘরের যে ফার্নিচার টার্নিচার যা আছে সব আমি আমার মতো করে সাজাইছি। আমি পরপরই আমি চেষ্টা করেছি যে একজন ওনাকে মানুষ করার জন্য, এবং উনি যে হিজাবটা পরতো এটা কিন্তু আমি তাকে বিয়ের পর দিন বলেছি যে আপনি দেখেন, আপনি যদি হিজাব পরেন আপনার দুইটা জিনিস ইয়া হবে, একটা হবে আপনার হিজাবটা মেনটেন হবে, এরপরে আপনার যে পোড়া দাগটা আছে এটা কিন্তু দেখা যাবে না, আপনাকে অনেক সুন্দর লাগবে। আমি এই মেসেজটাও কিন্তু তাকে দিয়েছি, কিন্তু এই হিজাবটা নিয়েও উনি যে নাটকটা করলো এটা সতেরো কোটি মানুষকে কিন্তু এটা আহত করেছে।
আচ্ছা, তোমার কথায় কি হিজাব কি
আচ্ছা বিষয় বিষয়টা আমার শেষ
দাঁড়ান
তোমার কথায়
হয়নি। এক
দাঁড়ান, এই
পড়ছে?
হ্যাঁ
একটা এক নাম্বার যেটা জানতে যাচ্ছি রাসেল ভাইয়ের কাছ থেকে শেষ করে আগে, আপনাদের বাসর রাত ফুলশয্যা হয়েছিল কিনা এক নাম্বার, আর দ্বিতীয় হচ্ছে আপনি তার গলায় একটা চুমু দিয়েছিলেন,
এটা কোনো কথা?
হ্যাঁ,
তাই মিয়া?
সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল।
এইটা এটা আমি আপনাকে বলি, এইটা
তো এই জিনিসটা কি আপনাকে ভালোবেসে দিয়েছিলেন নাকি এই ঘৃণার চোখে দিয়েছিলেন?
না, এইটা আমি ওই যে বললাম ফিফটি পার্সেন্ট আমার মধ্যে রেখে, ফিফটি পার্সেন্ট আমার মধ্যে রেখে
খোঁচাই খোঁচাই কথা কয় না বেড়া সংসার করছে তিন দিন, বেড়ার ইয়ার ইয়া শুরু হয়েছে আজাইরা কথা।
না, এটা তো বিয়ে না, এটা বিয়ের দ্বিতীয় দিনে আমি দিয়েছি, আপনি রাইট। কিন্তু এটা আমি দিয়েছি কেন? কারণ তার মতো এসিড দগ্ধ অসহায় মানুষ, সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আরো অনেক আছে।
জি
আমি ওনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং ওনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি এসিড দগ্ধ হন, আপনি যদি পোড়া হন, আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে। আমি বিনয়ের সাথে বলছি, এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই ছবিটা পোস্ট পোস্ট করেছিলাম। তখন তার প্রতি আমার ফিফটি পার্সেন্ট ভালোবাসা কাজ করেছিল।
জি, thank you.
আর সিমি আপু, আপনি আসলে কি বলবেন এই বিষয় নিয়ে আসলে বলেন। আপনি এর আগেও এর আগেও কিন্তু বর্ষাকে নিয়ে অনেক কথা বলেছেন, এখন বলেন আপনি কি বলবেন?
কোন বিষয় নিয়ে?
বলেন।
না, আমার কথা হচ্ছে আমি ওনার যাকে চিনি না তাকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আর রাসেল মিয়া হচ্ছে আমার বন্ধু মানুষ, আমি তাকে দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে চিনি।
এটা শেষ করে দেন।
তো তাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে তো স্বাভাবিক, আমি যেটা জানি আমি তো অতটুকুই বলবো, তাই না? এখন আমরা এটা জান, আমি তো রাসেল মিয়া সম্বন্ধে সবই জানি। রাসেল মিয়া আরো একটা কথা লুকাইছে, যেমন আকাশ নিবিড় বলছে যে রাসেল মিয়ার কিন্তু ডিভোর্স দিছে, সে কিন্তু লজ্জায় বলে নাই।
না না, আমি তো কাগজ পাই নাই, আমি কাগজ পাইলে তো আমি আপনাদের সামনে বলবো।
আচ্ছা।
তাকে ডিভোর্স দিয়া সে বিয়ে করে তাকে।